জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমারই নূরের ইশারায়। তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জোড়ায়, তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জোড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনিতে আধার লোকায়।
জোরে বলে, আর একটু জোরে বলবেন না? আর একটু আওয়াজই হবে না?
কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনিতে আধার লোকায়। তোমার ওসিলায় শান্তি নামে অশান্ত ধরায়, তোমার ওসিলায় শান্তি নামে অশান্ত ধরায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আমার দিনদার নেককার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমি প্রথমে বলেছি, মাঝেও বলেছি, শেষেও বলবো, এবাদাতে মশগুল হন। এবাদাত বিহীন ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। আজ আপনি আছেন, কাল নাই। এই পৃথিবীর জমিন ছেড়ে সবাইকে চলে যেতে হবে। ওই 3.5 হাত জায়গায় সবাইকে ধরা দিতে হবে। কথা ঠিক কিনা?
ওই 3.5 হাত জায়গায় সবাইকে ধরা দিতে হবে। পৃথিবীর জমিনে কত রাজা বাদশা এসেছে, তারা একের পর এসেছে, একের পর এক বিদায় নিয়েছে। কথা ঠিক কিনা? পৃথিবীর জমিনে এই আসা যাওয়া এটাই হলো দুনিয়ার রীতিনীতি। আজ আপনি আছেন, কাল নাই। এই পৃথিবীর জমিন থেকে যদি না চলে যেতে হতো তাহলে অনেক কিছু মানাতো। কথা ঠিক কিনা? বুঝে আসেনি? পৃথিবীর জমিন থেকে যদি আমরা যেতে না হতো তাহলে অনেক কিছু মানাতো, কিন্তু পৃথিবীর জমিন থেকে সবাইকে চলে যেতে হবে। আল্লাহর কোরআন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা ঠিক কিনা? প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ বা আগে যাবে, কেউ বা পরে যাবে। ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন, কেউ বা আগে যাবে, কেউ বা পরে যাবে, ঠিক নির্ধারিত সময় তার ইন্তেকাল হয়ে যাবে। কথা ঠিক কিনা? তাহলে পৃথিবীর জমিন থেকে যখন চলে যেতে হবে, সমস্ত সব কিছু কিন্তু এই পৃথিবীর জমিন থেকে করে যেতে হবে। কথা ঠিক কিনা? এই পৃথিবীর জমিন আর দুনিয়া মাযরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। এই দুনিয়াতে যে যেরকম ফসল রোপণ করবে কিয়ামতের ময়দানে মাশরে সে তার ফল ভোগ করবে। কথা ঠিক কিনা? আপনাদের এলাকায় ডাব বিক্রি হয়, ডাব? হ্যাঁ ভাই, একটা ডাবের কত দাম? হ্যাঁ, একটা ডাবের কত দাম? 20 টাকা, 30 টাকা, 50 টাকা। একটু শহর অঞ্চলে গেলে ওইটা 60 টাকা কি 70 টাকা কি 100 টাকা। কথা ঠিক কিনা? আচ্ছা ভাই, ডাবকে আমরা ওই সময় ডাব বলি যখন ডাবের ভরা জৈবন, তাই তো নাকি? আরে ডাব যখন বৃদ্ধ বয়সে চলে যায় একে আমরা কি বলি? নারকোলের কত দাম? হ্যাঁ, কথা বলছেন না কেন? এর কত দাম? 20-30 টাকা, তাই তো নাকি? তো আল আকিলু তাকফিহিল ইশারা, জ্ঞানী ব্যক্তিদের জন্য ইশারাই যথেষ্ট। আপনারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, বেশি খোলাসা বলা লাগে না, কথা ঠিক কিনা? তাহলে জৈবন বয়সের ইবাদত আর বৃদ্ধ বয়সের ইবাদত দুটো সমান হবে? হবে না। তাই আমি আপনাদেরকে হাত জোড় করে বলবো, একটু আল্লাহর ইবাদতে মশগুল হন, ইবাদত বিহীন কোনো কাজ হবে না। আমার আল্লাহ পাক হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন।
তো হযরত জিবরিল তৈরি হয়ে গেলেন।
হযরত জিবরিল তৈরি হয়ে যাওয়ার পর মনে মনে চিন্তা ভাবনা করছেন, কি কাজ করলে আমার আল্লাহ পাক খুশি হবেন, কি কাজ করলে আমার আল্লাহ পাক রাজি হবেন। আমার আল্লাহ বলে, জিবরাইল,
আমি আল্লাহ ওই কাজের উপরে বেশি বেশি খুশি হই
যখন কোন আমার বান্দা বান্দি আমি আল্লাহ আমাকে সেজদা করে। একটু জোরে বলেন, আর একটু জোরে বলবেন না?
তো এ কথা শোনার সঙ্গে সঙ্গে,
আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন।
দীর্ঘ একদিন নয়, দুদিন নয়,
দীর্ঘ 30,000 বছর ধরে আল্লাহর দরবারে সেজদা করলেন।
সেজদা করার পরে
হযরত জিবরিল মাথা তুললেন। মাথা তোলার পরে হযরত জিবরিল মনে মনে চিন্তা ভাবনা করছেন যে আমি যে সেজদা দিলাম, এ সেজদা আমার মতন এরকম সেজদা আর কেউ দিতে পারবে না।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামা, আওলাদে মুজাদ্দিদুজ জামা, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর।
আশেপাশে যারা ঘোরাফেরা করছে তাদের কাছে অনুরোধ করব ভাই, অযথা সময় ব্যয় না করে এই মাহফিলে চলে আসুন। হুজুর কেবলা
স্টেজে আসেন, একটু প্রাণ ভরে তাকবীর দেন,
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা।